বরিশালের মানুষ হয়েও আজকে আমি বগুড়ার একটা রান্না করছি। মিল শুধু বতে, বরিশালেও ব, বগুড়াতেও ব। আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের প্রিয় HD family. সকালবেলা শুরু করছি আপনাদের সাথে। এখানে খাচ্ছি হচ্ছে আমি চা আর সাথে এই কেকটা। এই কেকটা এত মজা মাশাআল্লাহ, কোনো বাদাম কিশমিশ বা কোনো মোরব্বা দেওয়া নাই, মানে কেকটা হচ্ছে প্লেন একটা, সুগারও কম, মিষ্টিও নাই টোটালি। একটা কফি ফ্লেভার আসতেছিল, মাফিন কেকের মতো কিছুটা, অথবা ব্ল্যাক একটা কেক আছে না সেরকম। তো এটা দিয়ে আজকে সকালে নাস্তা মাশাআল্লাহ হয়ে গেছিলো। সাথে আরও অনেক কিছু ছিল, ওদের ভাত খাওয়াই দিছি হাদিকা হামিমকে, আর হাফসা তো স্কুলে যাবে। সকালবেলা আসলে হালকা করে খেলাম আমি, ইদানিং খুব ভারী কিছু খেতে ভালো লাগে না ভোরবেলা। তো এদিক থেকে চা আর আমার এই কেকটা দিয়ে আমি সকালে নাস্তা করে ফেলছি। আর শুরু করছি আপনাদের সাথে আমার আজকের ভিডিওটা। তো সবাই কেমন আছেন? শীতের শুরুটা সবার একটু খারাপ যাচ্ছে, কারণ শুকনা কাশি হচ্ছে, অনেকের কিন্তু পেট খারাপও হচ্ছে, কারণ খাবার অনেক সময় শীতের সবজিটা অনেকের পেটে স্যুট করতেছে না, গ্যাস্ট্রিক করতেছে, তারপরে ঠান্ডা কাশি জ্বর এগুলো তো আছেই। তো এই সময় আসলে অনেক ফ্লু হয় বাতাসে ঘুরে, তো সবাই একটু সাবধানে থাকবেন, গরম পানি ইউজ করবেন, ভিটামিন সি যত খাবার আছে মাশাআল্লাহ সেগুলো ইনটেক করবেন, খাবেন। আর এদিক থেকে আমি খাচ্ছি হচ্ছে এখানে কাঁচামরিচ দিয়ে পেয়ারা। আমি এই পেয়ারা ভিটামিন সি আছে, আমলকি খাচ্ছি। আমি কিন্তু এক একদিন এক এক ধরনের ফল খাই। পেয়ারা যেদিন খাই আপেল খাই না, আপেল খাচ্ছি সেদিন আমি আমলকি খাই না, কমলা যেদিন খাই অন্য খাবার খাই না, সব তো একসাথে খাওয়া যায় না। আর কাঁচামরিচ দিয়ে পেয়ারা খাচ্ছি কারণ দেখলাম যে কেমন লাগে দেখি টেস্ট করে, যেহেতু আমি কাঁচামরিচের ঝাল, বোম্বাই মরিচ সব কিছু খুব পছন্দ করি, কিন্তু অতটা ভালো লাগে নাই, রেখে দিচ্ছি। আর একটা হচ্ছে যে এখানে গিয়ে আমি কাঁচামরিচের বোটাগুলো ছাড়াচ্ছিলাম, ছাড়িয়ে তারপর আমি রোদে দিচ্ছি। আমি এরকম একদিন রোদে দেই, পানিটা শুকাই, মানে ভিতরে তো একটু হলেও দোকানদারেরা পানি দেয়, সেটা শুকানোর পরে তারপর আমি ফ্রিজে রেখে দিই। আর যেটা আমার মানে টাইটেল আর শুরুতে বললাম যে বগুড়া কোনো দিন যাওয়া হয় নাই, বগুড়ার কোনো মানুষের সাথে আমার কোনো দিন দেখাও হয় নাই, তাদের কোনো খাবারও আমি খাই নাই, যতটুকু আসলে টিভি মোবাইলে দেখছি ইউটিউবে। কিন্তু নওগাঁর মানুষ মানে উত্তরাঞ্চলের কয়েকজন ভাবির সাথে আমার পরিচিত ছিল, যেহেতু বিভিন্ন জায়গায় ঘুরছে সেক্ষেত্রে ছিল, তাদের অনেক খাবার আমি দেখছি। আলুঘাটি তারা খুব করে, আলুঘাটি ছোট ছোট আলু দিয়ে করে, কিন্তু আমার এখন আলুঘাটির ওই ছোট আলু কোথায় পাবো? মাংস দিয়ে করে, ডিম দিয়ে করে। তো আজকে করবো হচ্ছে আমি ডিম দিয়ে। আর এটা আসলে অনেক মজা, বাচ্চারা তো খুব পছন্দ করে, কারণ হচ্ছে বাচ্চারা ডিম বা আলু এটা খুব পছন্দ করে একসাথে, এটার একটা আলাদা স্মেল আছে। বাসায় মুরগিও আছে, গরু মাংস আছে, কিন্তু আমার মনে হলো যে না ডিম দিয়ে করব। আর 2 পিস মাছ ছিল, ওরা ওই মাছটা খেতে পারবে না, কাঁটাযুক্ত মাছ। তো চিন্তা করলাম যে আমি মাছটা খাই, ওদের জন্য এই আলু ঘাটিটা করি। তো এটা প্রেশার কুকারে দিয়ে করছি, কারণ অনেক বেশি গ্রেভি হওয়ার দরকার আছে। চুলায় 1.5 ঘন্টা মানে গ্যাস পুড়িয়ে তো আসলে আমারই লস হবে, তাই না? তো প্রেশার কুকারে দিয়ে দিছি যে অনেকক্ষণ কষানোর পর যা যা মশলা দরকার আছে, আদা, তেজপাতা সব কিছু দিছি। আমি আর কোনো গরম মশলা দিব না, শুধুমাত্র তেজপাতাই দিছি। আর এই তো তারপর দেখতে পাবেন এটার মধ্যে আমি এখন ডিম দিব না, ডিম কিন্তু আমি আলাদা এই করে রাখছি, আপনাদের দেখাইলাম। পরে যখন আমি এটা উঠাবো, সিটি দিব, হয়ে যাবে 3টা সিটি দেওয়ার পরে তারপরে হচ্ছে ডিমটা দিয়ে দিব। আর ধনে পাতাও দিচ্ছি। মাশাআল্লাহ এতটা টেস্ট হয়েছিল, আমি একটু কম খাইছি কিন্তু বাচ্চারা খুব পছন্দ করছে ঝোলটা, গ্রেভিটা। তো আমি আপনাদের চামচ দিয়ে নাড়িয়ে দেখবো, দেখাবো যে কতটা সুন্দর হয়েছে আসলে। আর যদি হয়তো সে ছোটো ছোটো আলু, নতুন যে আলুগুলো বের হয় সেটা হলে মনে আরও বেশি টেস্ট আসতো। তো যেটা নাই, আর এটা আমার বাসায় ছিল, তারপরও মাশাআল্লাহ খেতে অনেক অসাধারণ হয়েছিল, কারণ শুধুমাত্র আলুর একটা গ্রেভি ঝোল, ডিমের একটা স্মেল আসতেছিল। এটা আসলে আলুঘাটি, আলুঘাটি আবার মাংসের হাড্ডি দিয়েও করে। সব কিছু মিলিয়ে মাঝে মাঝে আপনারা খেয়ে দেখবেন। আমরা এক একজন এক এক ডিস্ট্রিক্টের, তো কি হয়েছে সমস্যা নাই, আলুঘাটি আমরা করব। আমাদের বরিশালে যে অনেক ঐতিহ্য খাবার আছে সেটাও কিন্তু অনেকে খায়। তো ভালোই লাগছে মাশাআল্লাহ আলুঘাটিটা খেয়ে। দুপুরে খাওয়া দাওয়ার পরে বাচ্চাদের নিয়ে তো রেস্ট করছি। রেস্ট করার পরে হচ্ছে গিয়ে অনেক কাপড় চোপড় ধোয়া হয়েছিল, সেগুলো একদিন ধরে শুকানো হয়েছে বারান্দায়, মানে সেগুলো শুকাইতেও অনেক সময় লাগছে, কারণ বারান্দায় মনে হচ্ছিল না। তারপরে আমি সেগুলো আবার বাচ্চাদের নিয়ে ভাঁজ করব, বিকালের নাস্তার জন্য থাকবে হচ্ছে সেগুলো তৈরি করব। তো এইভাবেই আসলে দিন কেটে যায়। আর ঘর ঝাড়ু ঘর মোছা এগুলো আপনাদের সাথে আর দেখানো হয় নাই, কারণ সব কিছু যে বললাম যে মানে ওগুলো সেট আপ করতে তো সময় লাগে। আর হাদিকা হামিম এই যে ভাত খাওয়াই দিচ্ছি, মাশাআল্লাহ ওরা খেয়ে অনেক মজা পাইছে এবং বললো জাম্মু হ্যাঁ এরকম আবার করবা। হাদিকা আলু খুব পছন্দ করে, আলুর ঝোল ওর খুব পছন্দ। আর এই যে কাপড় চোপড় স্তূপ, এখন এগুলো আমি আর হাফসা এগুলো ভাঁজ করব। ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত যারা আসছেন কিন্তু লাইক দেন নাই প্লিজ। আর ইউটিউবের না ইন্টারফেসটা চেঞ্জ হয়ে গেছে, মানে সাবস্ক্রাইব আগে চলে আসছে, তারপর এখন কার কত সাবস্ক্রাইব আছে সেগুলো দেখা যায় না। এরকম মাঝে মাঝে কেন চেঞ্জ করতেছি ইউটিউব অ্যালগোরিদম বুঝতেছি না। এতে করে অনেক সময় সাবস্ক্রাইব দেখা থাকলে না ভালো লাগে, এখন একদম মেইন হোমে যেতে হবে, তারপর দেখতে হয় যে কার কত সাবস্ক্রাইব আছে। লাইকটাও দেখা যায় না, আগে লাইকটা সামনে ছিল, কিন্তু মানে এরকম করতেছে আসলে এক এক সময় এক একটা আপডেট দিচ্ছে ইউটিউব।
তারপরেও তো আসলে ইউটিউবে এখন কাজ করতে আসলে অনেক সময় অনেক তাদের কথা মেনটেন করে আমাদের চলতে হয়, তাদের যে একটা কমিউনিটি গাইডলাইন আছে সেরকম মেনটেন করে আমাদের চলতে হবে। তো তারপরেও কিছু করার নাই, সবাই একটা লাইক দিয়ে দেবেন, লাইকের সংখ্যা অনেক কম হয়ে যায়। কাপড় চোপড় ভাঁজ করার পরে এখন হামিম এখানে খাচ্ছে হচ্ছে মুরগি দিয়ে রুটি, রুটি ছিল সেই রুটিটা খাচ্ছে, আর সাথে একটু সস করে দিছিলাম, মেয়োনিজ তারপর টমেটো সস দিয়ে একটা সস করে দিছি। তো ও ঘুমেছিল তো এই জন্য ও পরে খাচ্ছে, হাদিকা হাফসা আমরা আগেই খেয়ে ফেলছে। তো বন্ধুরা ভিডিওটা শেষ করে দিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।